প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর বৃক্ষরোপণ করার আহ্বানে সাড়া দিয়ে বরাকের তিন জেলায় প্রায় হাজার গাছের চারা রোপণের কর্মসূচি হাতে নিয়েছে রাষ্ট্রীয় মুসলিম মঞ্চ। এদিন মঞ্চের উপসভাপতি এম এম হানিফ লস্কর চার দিনের বরাক সফরে এসে সাংবাদিক সম্মেলনে কর্মসূচির ব্যাপারে বিস্তারিত তুলে ধরেন। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গাছের যত্ন নিতে জনগণের কাছে আহ্বান জানান তিনি। এদিকে বাংলাদেশের অস্থির পরিবেশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন এম এম হানিফ লস্কর। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণের খবর শোনা যাচ্ছে, যদি তা সত্যি হয় তাহলে উদ্বেগের বিষয়। এই ধরনের কার্যকলাপে জড়িতদের মানবতা বিরোধী আখ্যা দেন তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হিফজুর আহমেদ লস্কর, বুরহান উদ্দিন, ফারহানা আক্তার লস্কর, সাজিদা আক্তার মজুমদার, দিলওয়ার আহমেদ লস্কর, মিসবাউর রহমান লস্কর, আবু শাহিদ, এনায়েতুল্লাহ লস্কর, লিটন চৌধুরী সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
রাষ্ট্রীয় মুসলিম মঞ্চের আসাম প্রদেশ কমিটির পক্ষ থেকে সমগ্র বরাকবাসী জনসাধারণকে জানাই আন্তরিক অভিনন্দন। তৎসঙ্গে উপস্থিত আমার তিন জেলার কার্যকর্তা সকল, উপস্থিত সাংবাদিক বন্ধুবর্গ, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা নিশ্চয়ই জানেন, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ গোটা ভারতবর্ষে আমাদের শ্রদ্ধেয় নেতা শ্রী ইন্দ্রজিৎ নেতৃত্বে কাজ চালিয়ে যাচ্ছে।
কি নাম?
ইন্দ্রেশ কুমারজি কুমারজি নেতৃত্বে চলছে ওনার নির্দেশ মর্মে, এবং আমাদের রাষ্ট্রীয় কনভেনার শ্রী গিরিশ জুয়েলজি, আসামের সভাপতি আলকাস হোসেন, ওনাদের নেতৃত্বে আমাদের কাজ চলছে।
ইন্দ্রেজ।
ইতিমধ্যে আসাম থেকে, গোটা আসাম থেকে পাঁচজনকে উপসভাপতি নিযুক্ত দেওয়া হয়েছে। তার মধ্যে আমাকে বরাক উপত্যকা থেকে একমাত্র নিযুক্ত দেওয়া হয়েছে। বরাক উপত্যকার জনসাধারণ, আমি এই দায়িত্ব পাওয়ার পর গত আঠাইশ তারিখ আমাকে যে উষ্ণ সংবর্ধনা দিয়েছেন তাতে আমি কৃতজ্ঞ এবং সবাইকে অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমাদের আমার এই চার দিনের কর্মসূচিতে আমাদের মেইন উদ্দেশ্য এবং লক্ষ্য রয়েছে যে আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি অমৃত অমৃত বৃক্ষরোপণ কর্মসূচির আহ্বান জানিয়েছেন। সেই আহ্বানকে বাস্তবায়িত করতে আমাদের ডাইনামিক লিডার আসামের মাননীয় মুখ্যমন্ত্রী সারা আসামে তিন কোটি বৃক্ষরোপণের জন্য নির্দেশ দিয়েছেন।
সেই অনুযায়ী আজকে আমাদের এই প্রেস মিটের মাধ্যমে, সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমার Cachar জেলা কর্মকর্তাদেরকে নিয়ে, হাইলাকান্দি জেলা কর্মকর্তাদেরকে নিয়ে, করিমগঞ্জ জেলা কর্মকর্তাদেরকে নিয়ে আমি বরাকবাসীকে আহ্বান জানাচ্ছি, আমরা সেই কর্মসূচিকে শক্তিশালী করতে এবং ভারতবর্ষকে গ্রিন ভারত বানাতে, সবুজ ভারত বানাতে এই কর্মসূচিকে শক্তিশালী করতে প্রত্যেক জনসাধারণের জন্য তার ঘরে, তার বাড়িতে কমপক্ষে একটি, দুইটি, পাঁচটি করে বৃক্ষরোপণ করে এবং বৃক্ষরোপণ করে সেটি আসাম আসাম সরকারের পটলে দিয়ে দেয়, ওনার নাম সহ দিয়ে দেয়। তৎসঙ্গে আমার আজকে আমাদের এই বরাক উপত্যকার তিন জেলার যারা কর্ম কর্মকর্তারা আছেন, ওরা আনুষ্ঠানিকভাবে প্রত্যেকটি জেলায় আপনার বৃক্ষরোপণ রোপণ কর্মসূচি করবেন। আজকে আমরা আমাদের ঐতিহ্যবাহী বাদ্যিঘাট সেতু সংলগ্ন আমরা বিকাল দিকে বৃক্ষরোপণ করব এবং আজ থেকে শুরু হবে মোটামুটি পনেরোই আগস্টের মধ্যেই আমাদের জেলার আনাচে কানাচে সেই কর্মসূচি আমাদের চলবে। আমি চার দিনের সফরসূচি শেষ করে চলে যাব ব্রহ্মপুত্র উপত্যকায়। ইতিমধ্যে ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ বিভাগের মধ্যে, গুরুত্বপূর্ণ কাউন্সিলের মধ্যে আমাকে উপসভাপতি মনোনীত করা হয়েছে, নিযুক্ত দেওয়া হয়েছে, যেটা আপনারা জানেন সূক্ষ্ম ক্ষুদ্র মধ্যম উদ্যোগ প্রসার পরিষদ ভারত সরকার, সেটার আমাকে ভারত সরকারের উপসভাপতি বা আপনার আমরা বাংলায় বলি ওইটাকে উপাধ্যক্ষ আসাম হিসাবে নিযুক্তি দেওয়া হয়েছে। আমরা আগামী দিনে এই বরাক উপত্যকাকে সারা ভারতের সঙ্গে নরেন্দ্র মোদীজি যেভাবে চাইছেন যে ভারতবর্ষকে আন্তর্জাতিক পর্যায়ে অর্থনৈতিক এবং ব্যবসার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে আমাদের এমএসএমইকে যথেষ্ট ফান্ড দিচ্ছেন, সেইগুলা কাজ আমাদের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের মাধ্যমে এই এমএসএমই প্রমোশন কাউন্সিল আসামের মধ্যে ইন্ট্রোডিউস হয়েছে। আমরা সেই দায়িত্ব নিয়েছি। আমরা বরাক উপত্যকায় প্রায় কোটি কোটি টাকার আপনার কাজ করব, সরকারের মানুষকে সুযোগ সুবিধা দেব। এবং কোনো আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতবর্ষে যখন থেকে BJP government এসেছে, ভারতবর্ষতে যখন থেকে নরেন্দ্র মোদী সরকার এসেছেন বা আসামের মধ্যে যখন থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকার এসেছে, তখন থেকে ডাইরেক্ট টাকা দেওয়ার কোনো ব্যবস্থা, হাতে টাকা দেওয়ার কোনো ব্যবস্থা নেই। আগে আমরা আমরা দেখতাম যে যদি কোনো গরিবকে বা কাউকে যদি দুই হাজার টাকা দেওয়া হতো, তাহলে তার হাতে গিয়ে দুইশো টাকা পৌঁছে যেত রাস্তায় অনেকগুলো। কিন্তু আমাদের এই বর্তমান মোদী সরকার এবং হেমন্ত বিশ্ব সরকার সরকারে সেটা নেই এবং এমএসএমইতে যথেষ্ট ফান্ড আছে। আমরা এগুলি দিয়ে আমাদের বরাককে এক উন্নত উন্নয়নশীল বরাক গঠন করব। প্রত্যেক জনসাধারণকে আমাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য আহ্বান জানাই এবং আপনাদের বরাক উপত্যকার সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার আন্তরিক শ্রদ্ধা এবং দোয়া আশীর্বাদ কামনা করে এবং আমাদের স্বয়ং সংঘের যারা বরাক উপত্যকার যারা যারা নেতৃস্থানীয় নেতৃবর্গ আছেন, আমি আজকের মিডিয়ার মাধ্যমে সময় কম থাকার জন্য ওনাদের সাথে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করতে পারিনি। আজকে মিডিয়ার মাধ্যমে সবার কাছে আপনি আহ্বান জানাচ্ছি, আমরা সবাই হাতে হাত মিলিয়ে যেন কাজ করি। এখন আমরা।